Good evening viewers, আজকে আমি একটি ছোট্ট এক বাচ্চা ছেলে তার গল্প শোনাব। ছোট্ট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী। তাই দেখে বাবা তাকে একটা বুদ্ধি করে উপদেশ দিল। বলল যে তার একটা পেরেক ভর্তি ব্যাগ সেখানে রয়েছে এবং তাকে দিয়ে সেটা বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে গিয়ে লাগিয়ে আসবে। প্রথম দিনই ছেলেটিকে বাগানে গিয়ে 37টি পেরেক মারতে হলো। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণ আনতে পারে, তাই প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারলো হাতুড়ি দিয়ে কাঠ বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও আর মারতে হলো না। সে তার বাবাকে কথা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেই সব দিনে একটি একটি করে পেরেক খুলে ফেলো। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সে সব পেরেকই খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে বাগানে নিয়ে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি তো খুব ভালোভাবে তোমার কাজ সম্পূর্ণ করেছো, এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনো রয়ে গিয়েছে। কাঠের বেড়াটি কখনো কিন্তু আর আগের অবস্থায় ফিরে যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু বলো তখন তার মনে ঠিক এমন একটা আঁচড় পড়ে যায়। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। ধন্যবাদ বন্ধুরা, এরকম ছোট ছোট গল্প পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।